এশরাক ও তাহাজ্জুদ এবং পাঁচ ওয়াক্ত নামাজ কত রাকাত? পাঁচ ওয়াক্ত নামাজ কত রাকাত তাও বলতে হবে, তা তো মুশকিল। হ্যাঁ হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজও বলতে হবে, এইরকম প্রশ্ন আসতে পারে, চিন্তা করতে পেরেছেন? নিশ্চয়ই জানা নেই তাহলে। পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ মানে হয়তো উদ্দেশ্য যে মানে সুন্নত টুন্নত এসব সহ। পাঁচ ওয়াক্ত নামাজ বলতে ফরজ নামাজ। যখনই বলবেন পাঁচ ওয়াক্ত নামাজ কত রাকাত, তখন ফরজ নামাজ এটা ধরে নিতে হবে, এটি হচ্ছে ইসলাম। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ হচ্ছে কত? 17 রাকাত। আর সুন্নতের রাতিবা হচ্ছে কত? 12 রাকাত অথবা 10 রাকাত। আব্দুল্লাহ বিন উমর হাদিসে 10 আছে, অর্থাৎ জোহরের আগে আপনি 2ও পড়তে পারেন, 4ও পড়তে পারেন, 4 পড়েন ভালো, তাহলে 12 করলেন আপনি। আর যদি জোহরের আগে 2 আর পরের 2 এইভাবে করেন তাহলে 10 হবে। 10-এর উপরে কেউ যদি আমল করে তবু অসুবিধা নেই, তবে 12 পড়লে ভালো। আর তাহলে হয়ে গেল 17 আর 12, 17 আর 12 কত রাকাত হইল? হ্যাঁ, 29। আর বেতর হচ্ছে, বেতর কত রাকাত? এই এক টাকা এখনো মানে গ্রহণ করতে চান না আপনারা। যদি 3 বলেন তার মানে তার কমে নেই, আর যদি বলেন 1 অথবা 3 অথবা, তাহলে ঠিক আছে, শূন্যতা এইভাবে বলবেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু সময় একবার দুইবার না, আওতারা বেওয়াহিদা, আওতারা বেওয়াহিদা, আওতারা বেওয়াহিদা, বহু হাদিস আছে। তাহলে এই উপেক্ষা করা শুধু এই জন্য যে কোনো এক মাযহাবে একের এক কোন নামাজ নাই সেই জন্য না, মোটেই ঠিক না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে। তাহলে সর্বনিম্নটা বলবো আর ওপরটা বলে দেবো যে সর্বনিম্ন বেতর হচ্ছে 1 রাকাত, আর বেতর মানে বেজোড়, সুতরাং 2 চলবে না, 1 অথবা 3 অথবা 5 অথবা 7 অথবা 9, হ্যাঁ, অথবা 11 অথবা 13, অসুবিধা নেই। তো এক রাকাত যদি বেতর ধরি, যেটা দিয়ে আমার দায়িত্ব আপনার দায়িত্ব শেষ হয়ে যাচ্ছে, যতটাতে দায়িত্ব শেষ ততটাই বলবো। তাহলে টোটাল নামাজ কতটা হলো? হ্যাঁ, 29 আর 1, 30 হলো। 30 রাকাত নামাজ পড়লে আপনার দায়িত্ব খালাস হয়ে গেল। তাহাজ্জুদ যদি পড়েন তাহলে তাহাজ্জুদ আর কত রাকাত রয়েছে? জি, এক রাকাত যদি বেতর ধরেন তো 10 করেন, কারণ 11 রাকাত তাহাজ্জুদ পড়া উত্তম, বেতর সহ 11 পড়া উত্তম সবচাইতে ভালো, যদিও 9ও পড়া যায়, 13ও পড়া যায়, 7ও পড়া যায় সর্বনিম্ন। তাহলে আর 10 রাকাত বাড়িয়ে দিলাম, তাহলে টোটাল কত রাকাত হলো? 40 রাকাত নামাজ। এর জন্য অনেক গবেষক ওলামারা বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত শত রাকাত নামাজ পড়ার সুন্নত রেখে যাননি। সারা জীবন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল ছিল দৈনিক 40 রাকাত নামাজ পড়া। আমি যে হিসাবটা করলাম কত সূক্ষ্ম হিসাব দেখেন, 40 একবার হুবহু হয়ে গিয়ে 40 যে ফিট হয়ে যাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক 40 রাকাত নামাজ পড়তেন। খুব সহজ হিসাব, 17 রাকাত ফরজ, 12 রাকাত সুন্নাতে রাতেবা, আর 1 রাকাত বেতর, আর 10 রাকাত হচ্ছে, বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু তাহাজ্জুদ সহ পড়তেন 11 রাকাত। হ্যাঁ, আপনার 17 আর 12 হয়ে গেল, আর 11, তাহলে 40 হলো। এই 40 রাকাত নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। আর কখনো কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোহার নামাজ পড়েছেন, সব সময় নয়, এগুলি অতিরিক্ত। জি, ইশরাক পড়েছেন, অতিরিক্ত এগুলি। যে আর বুজুর্গানে দিনের নামে কে নাকি এক রাকাত, এক রাতে 1000 রাকাত, কে 300, কে 500, কে 700, এগুলি তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নয় এত সংখ্যা নামাজ পড়া। সুতরাং এগুলি বেশি কিসসা কাহিনী বয়ান করা আর শোনা, এগুলি কোনো ভালো কাজ নয়। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতে বড় আদর্শ ব্যক্তি আর পৃথিবীতে না কেউ ছিল না হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য যথেষ্ট। একজন মানুষ যদি তাহাজ্জুদ পড়তে পারে, এর চাইতে বড় নফল ইবাদত আর কিছু নেই। নফল ইবাদত মানে সর্বোত্তম ইবাদত হচ্ছে কিয়ামুল লাইল, যার কথা আল্লাহ ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কোরআনে আল্লাহ বয়ান করেছেন। অমিনাল লাইলে ফাতাহাজ্জাদ বিহি, তাহাজ্জুদ পড়ো, সুবহানাল্লাহ। হ্যাঁ, ওয়াল মুস্তাগফিরিনা বিল আসার, ভোর রাত্রে আল্লাহর ইবাদত বন্দী করো। হ্যাঁ, বুঝতে পেরেছেন? বহু আয়াত এরকম রয়েছে। তাতাজাফা জুনুব আনিল মাযিয়াদুনা রাব্বাহুম খাউফান ওয়া তামা, বিছানা ছেড়ে দিয়ে তারা ইবাদত বন্দেগী করে। সুবহানাল্লাহ। কোরআনে কারীমে আল্লাহ তাহাজ্জুদের প্রশংসা করেছেন। তো যদি নফলই পড়তে হয় তাহাজ্জুদ যথেষ্ট আপনার জন্য, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত পড়তেন ফরজ নামাজের মতো, যথেষ্ট। সংখ্যা বাড়াবেন, এই অমুক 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 বুজুর্গ 100 পড়েছেন, অমুক বুজুর্গ 200, 300, 500 পড়েছেন, ওইসব করার দরকার নেই। এশরাকের নামাজ যেমন জিজ্ঞেস করেছেন, এশরাকের নামাজ মানে সূর্য ওঠার পরে পরে নামাজ, এটা হচ্ছে 2 রাকাত। তাহাজ্জুদের নামাজ বললাম, তাহাজ্জুদের নামাজ সর্বনিম্ন হচ্ছে বেতর সহ 7, আর সবচাইতে বেশি সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা পড়তেন তা হচ্ছে 11। 8 পড়ার পরে 3 পড়ে 11 পড়েন, অথবা 10 পড়ে 1 করে 11 করেন, আর কখনো কখনো 13 পড়েছেন, যা রয়েছে হাদিসে। 11-এর উপর আমল করে সবচাইতে ভালো। হজ বা উমরা করতে গেলে ইশরাক ও তাহাজ্জুদের নামাজ পড়া যাবে কিনা? পড়া যাবে আলাদা কথা, কিন্তু নফল নামাজ এমনি নফল পড়তে পারেন। একটা হচ্ছে নফল, আর একটা হচ্ছে সুন্নাতে রাতেবাগুলি, ফরজ নামাজের আগে এবং পরে যে সুন্নতগুলি রয়েছে, ফরজ নামাজের আগে আর পরে যে সুন্নতগুলি 12 রাকাত রয়েছে, সেই সুন্নত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর নামাজের 2 রাকাত সুন্নত ছাড়া আর কোন সুন্নত পড়তেন না। মাসলা ভালো করে বুঝে নেন। এই সুন্নতগুলি যেহেতু এর সাথে সম্পর্কিত, রিলেটেড ফরজ নামাজের সাথে, ফরজ নামাজের সাথে সম্পর্কিত সুন্নতগুলির ফজরের সুন্নত ছাড়া, ফজরের আগে 2 রাকাত সুন্নত, এই সুন্নত ছাড়া আর বেতর ছাড়া অন্য কোন সুন্নত পড়তেন না। বাকি কতেক নফল আছে যেগুলি এইরকম নয়, নফল আপনার কখনো কখনো পড়লেন হয়তো, এইরকম আপনি মনে করছেন যে মোবারক জায়গায় এসেছি, মসজিদে হারামে আছি, মসজিদ নববীতে আছি, সুতরাং নফল পড়বো, পড়তে পারেন, কোনো অসুবিধা নেই, পড়েন।
এশরাকের নামাজ পড়েন আপনি, জোহর নামাজ পড়ে, চাস্তের নামাজ পড়েন আপনি, কোনো অসুবিধা নেই। রাত্রে, ভোর রাত্রে এখন আজান হয়নি, চলে এসেছেন মসজিদে, হারামে হইলে তো তওয়াফ করবেন, তওয়াফ করাই বেশি ভালো। তওয়াফ করতে পারছেন না হয়তো, নামাজ পড়েন আপনি, বা দোয়া করেন আপনি, কোরআন তেলাওয়াত করেন আপনি, সবই করতে পারেন। মসজিদে নববীতে সেখানে তো আর তওয়াফ নেই, মসজিদ নববীতে ভোর রাতে রাত 3টার সময় দরজা খুলে দিচ্ছে, চলে এসেছেন, আলহামদুলিল্লাহ, তো আপনি নামাজ পড়েন, অসুবিধা নেই। তাহলে নফল নামাজ এভাবে পড়তে পারেন। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে কখনো তাহাজ্জুদ পড়তেন না, সফরে তাহাজ্জুদ পড়তেন না। জি, সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।